সূরা ফাতিহা ছাড়াও নামাজ নাই, রুকু সেজদা ছাড়াও জানাজায় কি রুকু সেজদা দিই? তাহলে এইটা কি না? কথা কয় না। সলাতুল জানাজা, এই সলাতের অর্থ রুকু সেজদার সলাত না। জানাযা নামাজ হয় কেমনে মিয়া? রুকু আছে, সেজদা আছে, কেরাত আছে, জিগান্তরে বা জায়গায় সে আউট হয়ে যাবে। আমাদের লামাযহাবি ভাইয়ারা, আহলে হাদিস যারা, তারা বলেন আল্লাহ রসুল বলছেন সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নাই, এই জন্য জানাজায়ও নামাজ পড়তে, সূরা ফাতিহা পড়তে হবে। জবাবটা কি হতে পারে? স্বাভাবিক দৃষ্টিতে আপনার কাছে এটা যৌক্তিক মনে হবে, যেহেতু আল্লাহ রসুল বলছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ নাই, তো জানাজার নামাজে কেন সূরা ফাতিহা হবে না? এবার আসেন, আমি একটা শব্দ বলি, হাতি। কি বলছি? এই হাতি বলার সাথে সাথে আপনার জেহেনে, আপনার ভেতরে একটা রূপ চলে আসছে কিনা? কার রূপ? যে হাতির কি থাকে? বড় শু আছে, দাঁত আছে, মাথা বড়, পেট বড়, পা খাম্বার মতো, ঠিক না? সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছি, আলহামদু সূরা। এই সূরা পারেন আপনারা? যারা জবাব দেন নাই তারা পারেন না এবং নামাজও পড়েন না। এই সূরা পারেন? এই সূরাও যে পারে না সে নামাজ পড়ে না, কারণ এই সূরা ছাড়া নফল, সুন্নত, ওয়াজিব, ফরজ কোনো নামাজ। قال النبي صلى الله عليه وسلم لا صلاة إلا بفاتحة الكتاب। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নাই। সূরা ফাতিহা ছাড়া, বলেন, আমার কথার জবাব দিতে হবে এবং জবাব দেওয়া আপনার দায়িত্ব, আমার দায়িত্ব বয়ান করা।
কোনো নামাজ নাই।
আমি যদি এই দায়িত্ব পালন করি, আপনার দায়িত্ব জবাব দেওয়া, এই দায়িত্ব আপনাকে পালন করতে হবে। এখন যদি আপনাকে কথা জিজ্ঞেস করার পরে জবাব না দেন, আমি আবার বলি উত্তর দেন, তখন আবার কিছু লোকে বললেন, সবাই বললেন না, এমনটা যদি হয় তাহলে আমিও আমার দায়িত্ব অবহেলা করব, অর্থাৎ দুই কথা বলে চুপ থাকব। এবার আপনাকে হুজুর বয়ান করেন করেন, আমি এরপর কিছু বলবো না। আবার একদিক দিয়ে বলবেন হুজুর করেন করেন, আবার দুই কথা বলে আবার চুপ থাকবো। ব্যাপারটা ভালো হবে? এই নাও সবাই কয় নাই। ব্যাপারটা ভালো হবে? উচিত কি যার যার দায়িত্ব তার তার।
আপনারটা আপনি করবেন? মাশাআল্লাহ। এই কথার উপরে শেষ পর্যন্ত থাকতে পারবেন? মাশাআল্লাহ। লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা আসলে কেন পড়লাম? যারাই নামাজ পড়ে এই সূরা তাদের পড়তেই হয়। ছোট ছোট ছেলে মেয়েদের যখন শিক্ষা দেওয়া হয়, সবার প্রথম সূরাতুল ফাতিহা বা আলহামদু সূরাই মুখস্থ করানো হয়। কিন্তু এই সূরায় আসলে কি আছে এটা আমরা অনেকেই জানি না। পৃথিবীর কোনো মানুষের কোনো চাহিদা অপূর্ণ থাকতো না এই সূরায় যা আছে তা যদি করত। হুজুরদের কাছে যায় পানি পড়া আনতে, দোয়া চাইতে, কিচ্ছু লাগতো না, সব হয়ে যেত। তো কোনো নামাজ নাই কি ছাড়া? বলেন সবাই। এই জায়গায় একটা সোয়ালে মোকাদ্দার আছে, এটার উত্তর দেওয়া উচিত। আমাদের দেশে বিভিন্ন ফেরকা ইসলামের দাওয়াত দেয়, কারোটা সঠিক দাওয়াত, কারোটা প্রশ্নবিদ্ধ দাওয়াত। এই প্রশ্নবিদ্ধ বাংলাদেশে যে কয়টা ফেরকা আছে, এর মধ্যে একটা ফেরকা হলো লা মাযহাবি। বলবেন হয়তো হুজুর আমাদের গ্রামে পৌঁছে নাই, এই আলোচনা দরকার নাই, তবে আমি বলে যাই, 5 বছর পরে হলেও কাজে লাগবে। তারা এই হাদিসের দলিল দিয়া, আচ্ছা এর আগে বলেন, মানুষ মারা গেলেও আমরা একটা নামাজ পড়ি। কি নামাজ? এই নামাজ আপনারও হবে, আমারও হবে। আল্লাহ এমন মৃত্যু আমাদের না দিক যেখানে জানাজা হবে না। আল্লাহ পানিতে ডুবাইয়া আমাদেরকে সাগরে না ভাসাইয়া দিক। আমাদের এই দক্ষিণাঞ্চল উপকূলীয় অঞ্চলে মানুষজন ট্রলারে সাগরে মাছ ধরতে যায়, আল্লাহ এমন মরণ যেন কাউকে না দেন, শিয়াল কুকুরের খাবার যেন আল্লাহ না বানান। তো আমরা মারা যাওয়ার পর কি নামাজ পড়ি? জানাজায় সূরা ফাতিহা পড়ি? স্টেজ দিয়েই কইছে পড়ি, তো আপনারা কি কইবেন কোন? আচ্ছা, জানাজায় তাকবীর কয়টা? এই তাকবীর শরীয়তের হুকুমে কি?
ফরজ।
ইমাম যে তাকবীর দেয়, আপনার মুখে এই তাকবীর বলা কিন্তু ওয়াজিব। কি জানাজার ওয়াজিব কয়টা জানেন? জানে না। জানাজার ফরজ কয়টা? জানাজায় ফরজ নাই। জানাজায় কি নাই? কি আছে? কয়টা আছে? এই যে জানেন না, অথচ এটা আপনার জানাটা ফরজ ছিল। আপনার জানা কি ছিল? ফরজ, আপনি জানেন না, অথচ আপনি বড় বড় লেকচার দেন, হুজুর আলহামদুলিল্লাহ অন্তরে কোনো পাপ নাই, মল্লি জান্নাতে যাব। জান্নাত আপনার মামু বাড়ির আম গাছের আম তো চাইলেই পেয়ে যাবেন। আপনি দিন জানেন না, দিন কি। এই যে একটা মাসালা বলতেছি, ফায়দা কি? قال النبي صلى الله عليه وسلم مجلس فقه خير من عبادة 60 سنة أو كما قال النبي عليه الصلاة والسلام। 60, 70, 80 বছর নফল ইবাদত করলে যে ফায়দা, দিনই মজলিসে যেখানে দিন শেখা হয় ওই মজলিস তার থেকেও বেশি ফায়দামন্দ। আমাদের মাঝে এই যে সুবহানাল্লাহ যারা বললেন, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? যারা বলে নাই না ক্ষতি হয় নাই, কিন্তু তারা বড় সুযোগ মিস করল, বড় সুযোগ আছে। কারণটা কি? আমাদের দেশে মুসলমানের সংখ্যা কম না বেশি? বেশি। আমার দ্বারা আপনি খুব গভীর আলোচনা, ইলমি আলোচনা, তাত্ত্বিক আলোচনা, একেবারে মারেফতি আলোচনা আশা করেন না। আমি এমন গুরুত্বপূর্ণ কেউই না। আমি কিছু খুচরো কথা কইতেছি। খুচরা কথা বুঝেন? যেগুলো নিয়মিত আমরা করে বেড়াই কিন্তু জানি না, আর এই বয়ানও কেউ করে না, এরকম কিছু খুচরো কথা বলবো। আমি আপনাকে জান্নাতে পৌঁছায় দিতে আসি নাই, আপনার আত্মা একেবারে ধুইয়া মুছিয়া শুদ্ধ করে দিতে আসি নাই, খাঁটি মোমেন বানায়া দিতে আসি নাই, এটা আমি পারবো না। তাহলে কেন এলাম? আমি আসছি আপনার ঘুমন্ত কলবের দরজায় নক করতে। ঘুমান্না কলবরে জাগায় দিতে আইছি। যদি কলব জেগে যায় তখন আপনি বুঝবেন কি করা দরকার, কি করা দরকার না। মাসআলা যেটা শুনবেন এটা যেন আর না ভোলেন, এইভাবে শুনবেন, এইভাবে শিখবেন। আপনি কন্দি দাঁড়াইয়া এই একজন উত্তর দিতে পারছে, বাকি অনেকে হয়তো এক দুজনে পারে, উত্তর দিতে পারে নাই। জানাজার ওয়াজিব কয়টা?
জানাজার ওয়াজিব কয়টা? কি কি? হ্যাঁ, আচ্ছা, জানাজায় কি নাই বলছিলাম? ফরজ নাই। কি আছে? ওয়াজিব আছে। কয়টা ওয়াজিব? একটা হলো দাঁড়াইয়া নামাজ পড়া, আর একটা চার তাকবীর দেওয়া। এই তাকবীর ইমামের উপরে ইক্তেফা করলে হবে না, নির্ভর করলে হবে না, এটা আপনাকেও মুখে মুখে তাকবীরটা বলতে হবে। ইমাম যখন আল্লাহু আকবার বলে, আপনিও এতটুকু ছোট্ট আওয়াজে বলবেন, নিজেরটা নিজে যেন শুনতে পান, জোরে না। এই তাকবীর আপনার জন্য কি ওয়াজিব। আচ্ছা, এখন জানাজায় আমরা কি করি? প্রথম তাকবীর দিয়ে সানা পড়ি, সানা শেষ হলে কি করি? আর একটা তাকবীর দিই। এরপরে কি করি? হাত কিন্তু ছাড়া যাবে না। ঈদের নামাজে হাত সারন্তি আছে, জানাজায় কি নেই? প্রথম তাকবীর দিয়ে হাত বাঁধছি, এই হাত ছুটবে সালামের পর। প্রথম তাকবীরের পর হাত বাঁধলাম, কি পড়লাম? সানা। সানা পড়ার পরে দ্বিতীয় তাকবীর দিলাম, এরপরে কি পড়লাম? দুরূদ শরীফ। এরপর আবার তাকবীর দিলাম, পরের তাকবীরে কি পড়লাম? জোরে বলেন, দোয়া। সূরা ফাতিহা আছে এর মধ্যে? কথা কয় না। সূরা ফাতিহা আছে? নাই। তাহলে আল্লাহ রাসূল বললেন লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নাই। আমাদের লামাযহাবি ভাইয়েরা, আহলে হাদিস যারা, তারা বলেন আল্লাহ রসুল বলছেন সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নাই, এজন্য জানাজায়ও নামাজ পড়তে সূরা ফাতিহা পড়তে হবে। জবাবটা কি হতে পারে? স্বাভাবিক দৃষ্টিতে আপনার কাছে এটা যৌক্তিক মনে হবে, যেহেতু আল্লাহ রসুল বলছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ নাই, তো জানাজার নামাজে কেন সূরা ফাতিহা হবে না? এবার আসেন, আমি একটা শব্দ বলি, হাতি। কি বলছি? এই হাতি বলার সাথে সাথে আপনার জেহেনে, আপনার ভেতরে একটা রূপ চলে আসছে কিনা? কার রূপ? যে হাতির কি থাকে? বড় শু আছে, দাঁত আছে, মাথা বড়, পেট বড়, পা খাম্বার মতো, ঠিক না?
এবার বললাম গরু, রূপ চেঞ্জ হয়েছে কিনা? আমার বলার উদ্দেশ্য হলো আপনার সাথে সাথে আপনার ভিতরে রূপটা চলে আসছে। এরপর আমি বললাম নামাজ, নামাজ মানে কি রূপ আসে? সূরা ফাতিহা আছে, কেরাত আছে, রুকু আছে, সিজদা আছে, বৈঠক আছে। কথা বলে না। রুকু সেজদা ছাড়া নামাজ নাই, সূরা ফাতিহা ছাড়াও নামাজ নাই, রুকু সেজদা ছাড়াও জানা যায় কি রুকু সেজদা দিই? তাহলে এইটা কি না? কথা কয় না। সলাতুল জানাজা, এই সলাতের অর্থ রুকু সেজদার সলাত না, এই সলাত অর্থ দোয়া। কি? এই জন্য আমরা সূরা ফাতিহা এখানে পড়ি না। এই যে একটা মাসালা বললাম, এটা মুখস্থ রাখবেন, তাহলে জবাব দিতে পারবেন। আপনার আলেম হওয়া লাগবে না। যখন কেউ বলবে আল্লাহ রসুল বলছেন, মেয়ে আপনি হাদিস জানেন? আপনি বলবেন জানি আর না জানি, জানাযা নামাজ হয় কেমনে মেয়া? রুকু আছে, সিজদা আছে, কেরাত আছে, জিগান্তরে বা জায়গায় সে আউট হয়ে যাবে। আচ্ছা।